নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আচ্ছা, বিজেপির সভাপতি নির্বাচনের কি হলো বলুন তো? আমি রাজ্য সভাপতি এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি দুটোর কথাই বলছি। জেপি নাড্ডা এবং আমাদের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার দুজনেই মন্ত্রী, একজন পূর্ণমন্ত্রী এবং একজন হাফ প্যান্ট মন্ত্রী। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দুজনেরই তো পদ ছেড়ে দেওয়ার কথা, মাসের পর মাস হয়ে যাচ্ছে, দুজনেই পদে আছেন এবং সামনে বিহার নির্বাচন রয়েছে এবছরের শেষে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে যে এ রাজ্যের নির্বাচনও রয়েছে দু হাজার ছাব্বিশের মাঝামাঝির দিকে হবে, এই ধরে নিতে পারেন এপ্রিল বা মে মাস নাগাদ, মে মাসে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বা এপ্রিলের শেষের দিকে হতে পারে। তো দুটো বড় বড় নির্বাচন রয়েছে এবং সামনের বছর উত্তরপ্রদেশের নির্বাচনও হওয়ার কথা রয়েছে। তো এতগুলো বড় বড় নির্বাচন রয়েছে, সেখানে বিজেপির সর্বভারতীয় সভাপতির কি হলো বলুন তো? কোথায় গেল সভাপতি নির্বাচন হওয়ার পর যে ঘোষণা হওয়ার কথা ছিল বা পাঁচ ছজনের নাম ভাবা হচ্ছিল, সেটা কোথায় গেল? ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সঙ্গে আরএসএস প্রধান মোহন ভাগবতজির দুবার দেখা হয়েছে। শেষ দেখা হয়েছে দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে, তার আগে দেখা হয়েছিল নাগপুরে সদর দপ্তরে, যেখানে চক্ষু চিকিৎসালয়, সেখানে যখন কার্যক্রম ছিল সেখানে দেখা হবে হবে না অনেক কিছুর পর সবশেষে দেখা গেল যে সেখানেও হয়েছে। দুবার দেখা হওয়ার পরেও কেন সভাপতির যে নাম ঘোষণা হওয়াটা কোথায় আটকে আছে, সমস্যাটা কোথায় হচ্ছে? আচ্ছা, আপনারা কি মনে করেন যে প্রধানমন্ত্রী দেখা করে মোহন ভাগবতজির সঙ্গে দেখা করে সেখানে সভাপতি নিয়ে কথা হয়েছে? না, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। প্রধানমন্ত্রী হোক বা স্বরাষ্ট্রমন্ত্রী হন বা মোহন ভাগবতজি হন বা আরএসএস এর অন্যান্য পদাধিকারী, এটা কিন্তু সরাসরি কথা হয় না, কথা হয় ব্যাক চ্যানেলের মাধ্যমে। যারা বিজেপি সম্পর্কে ধ্যান ধারণা যাদের আছে বা সাংগঠনিক পদ্ধতির মধ্যে বিন্দুমাত্র আছেন তারা বিষয়টা জানেন। কিন্তু অনেক তাবর তাবর সাংবাদিক মনে করেন বা অনেকেই মনে করেন যে মোহন ভাগবতজির সঙ্গে প্রধানমন্ত্রী বা অমিত শাহজির দেখা হয় এবং সরাসরি কথা হয় যে হ্যাঁ এনাকে আমরা করছি বা না আমার এরকম, ব্যাপারটা এরকম নয়। কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে যে বিজেপির সভাপতি নির্বাচনের ক্ষেত্রে মিনিমাম চোদ্দ জন রাজ্য সভাপতি ঘোষণা হয়ে গেলে, অর্থাৎ সাংগঠনিক ফিফটি পার্সেন্ট নির্বাচন হয়ে গেলে তারপর ঘোষণা করতে অসুবিধা থাকে না। কটা নির্বাচন হয়েছে? চোদ্দোটা তো হয়ে গেছে, এবং যে চোদ্দোটা নির্বাচন হয়ে গেছে রাজ্য সভাপতি, সে নামগুলো আপনারা কি জানেন? বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সেটা হচ্ছে রাজস্থান, ছত্তিশগড়, অরুণাচল প্রদেশ, আসাম, সিকিম, চণ্ডীগড়, গোয়া, জম্মু এবং কাশ্মীর, লাক্ষাদ্বীপ, লাদাখ, মেঘালয়, নাগাল্যান্ড, তামিলনাড়ু। আর একটা রাজ্য আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। এই কটা রাজ্যে কিন্তু নির্বাচন হয়ে গেছে, চোদ্দোটা রাজ্যে নির্বাচন হয়ে গেছে। মোট ইউটি এবং স্টেট, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলে ছত্রিশটা রয়েছে। এতগুলো হয়ে গেছে, তাহলে কোথায় কোথায় হয়নি সেটাও আপনাদের জানা দরকার। পশ্চিমবঙ্গে তো হয়নি, আপনারা সকলেই জানেন। এছাড়াও উত্তরপ্রদেশে আটকে আছে, ভারতের সবচেয়ে বড় রাজ্য এখন উত্তরপ্রদেশ। দিল্লির মসনদে কে বসবে সেই টিকিটটা উত্তরপ্রদেশ দিয়ে হয়ে আসে। উত্তরপ্রদেশ ঠিক করে যে কে বসবে ক্ষমতায়। যদিও এবারে উত্তরপ্রদেশে পিছিয়ে থেকেও bjp ক্ষমতায় এসেছে, সেই মিথটা অনেকটা ভেঙেছে। আবার সম্পূর্ণ ক্ষমতা না পেয়ে সেই মিথটা যে একেবারে ভুল সেটা প্রমাণিত করতে পারেনি। উত্তরপ্রদেশের অবস্থা হচ্ছে এখন যে সেখানে আটানব্বইটা সাংগঠনিক জেলার মধ্যে সত্তরটা সাংগঠনিক জেলার সভাপতি ঘোষণা হয়ে গেছে। ফলে উত্তরপ্রদেশে এমন কিছু আহামরি সমস্যা নেই। তাহলে সমস্যাটা কোথায়? কোথাও না কোথাও তো সমস্যা আছে এবং সেটা আপনারা ভালো মতোই বুঝতে পারছেন। এবার আসি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে বড় সমস্যা হচ্ছে, যেটা আপনাদের জানা সব থেকে বেশি আগ্রহ, পশ্চিমবঙ্গে সমস্যাটা হচ্ছে যে কাকে দেবে বলুন তো? শুভেন্দু অধিকারী। আচ্ছা, আপনারা যারা মনে করেন শুভেন্দু অধিকারী সবচেয়ে যোগ্য, আমিও মনে করি শুভেন্দু অধিকারী এই মুহূর্তে সব থেকে জনপ্রিয় নেতা এবং যোগ্য নেতা, অবশ্যই তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু শুভেন্দু অধিকারী কি নিজে হতে চাইছেন, সেটা কি আপনারা কখনো প্রশ্ন করেছেন? বা আপনাদের শুভেন্দু অধিকারীর সঙ্গে বা তার ঘনিষ্ঠ মহলের সঙ্গে আপনাদের যাদের যোগাযোগ আছে তারা একটু খোঁজ নিয়ে দেখবেন তো, শুভেন্দু অধিকারী কি নিজে এই মুহূর্তে দাঁড়িয়ে, অতীতে কখন হতে চেয়েছিলেন হতে চাননি আমি সেই বিতর্কে যাচ্ছি না, এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে এই মে মাসের মাঝামাঝির কথা বলছি, তিনি কি এখন পার্টির সভাপতি হতে চান? পার্টি যে তাকে করবে তারও তো সম্মতির প্রয়োজন আছে, তিনি কি নিজে হতে চান? এটা কিন্তু বড় প্রশ্ন। এবার হচ্ছে তাহলে কি শুভেন্দু অধিকারী না হতে চাইলে বিকল্প কে আছে? দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সাম্প্রতিক কর্মকাণ্ডে তাকে কি আর সভাপতি করা সম্ভব? সভাপতি করলে কি বার্তাটা যাবে? আমি দেখুন সহজ সরল অঙ্ক বেশ কয়েকটা কথা বলছি, আপনাদের পছন্দ হতে পারে নাও হতে পারে। সেটা হচ্ছে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন, সৌজন্য সাক্ষাৎ, ভালো কথা, কিন্তু এটাকে সৌজন্য মনে করা হবে কি? দলের মধ্যেই যারা দলকে খুব অন্তপ্রাণ হিসেবে ভালোবাসেন তারা কি এটাকে বিশ্বাস করবেন? সেটিংয়ের তত্ত্ব কি আবার নতুন করে খাড়া হবে না? বা দিলীপবাবু তো টেস্টেড দু হাজার একুশ সালে, দু হাজার একুশ সালে সবচেয়ে বেশি তিনি সাফল্য এনে দিয়েছেন, কিন্তু এখন লড়াইটা সাফল্যের নয়, এখন লড়াইটা বিরোধী আসন দখলের নয়, সেটা হয়ে গেছে। এখন লড়াইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন প্রবল শক্তিকে সরিয়ে ক্ষমতায় আসার। সিপিএমকে সরিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন কারো থাকা উচিত না। তিনি কিভাবে যেতেন, জেতার জন্য কতটা মরিয়া থাকেন সেটা আপনারা সকলেই জানেন, যারা রাজনৈতিক বুদ্ধি একটু বিন্দুমাত্র ধারণ করেন তারা জানেন। ফলে এই মহিরুহ শক্তিকে, এই ভয়ঙ্কর শক্তিকে সরিয়ে ক্ষমতায় আসতে হবে। চ্যালেঞ্জটা খুব কঠিন। দিলীপবাবু কি পারবেন? এবার ব্যাপার হচ্ছে তাহলে উপায়টা কি? প্রাথমিকভাবে উপায়টা ছিল এটাই যে যখন এই দিলীপ ঘোষের, দিলীপবাবুর বিয়ে শাদীর পর্বটা হয়নি, যখন দিলীপবাবুর এই জগন্নাথ দর্শন পর্বটা হয়নি, মানে জগন্নাথ দর্শন বলা ভুল, মমতা দর্শন বলা উচিত, সেই মমতা এবং জগন্নাথ কম্বো অফার যখন কমপ্লিট হয়নি, তখন কিন্তু এটাই ভাবনা চিন্তা ছিল আগের মাস পর্যন্ত যে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এক কাট্টা হয়ে লড়বেন। কে সভাপতি হলো সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে bjp দেখাবে ন্যারেটিভের জায়গা থেকে যে bjp শক্ত হয়ে সবাই একসঙ্গে লড়ছে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই লড়াই করছে। সেটা তো এই জগন্নাথ পর্ব, বিবাহ পর্ব, মমতা দর্শন পর্ব হবার পর সেই ব্যাপারটা কিন্তু ভেস্তে গেছে। মানে তিনটে উইকেটের মধ্যে একটা উইকেট কিন্তু কার্যত হিট উইকেট হয়ে গেছে। এবার আপনি আউট দেবেন কি দেবেন না সেটা আপনার ব্যাপার। রইল দুটো উইকেট। এবার এই দুটো উইকেটের মধ্যে সুকান্ত মজুমদার অলরেডি সভাপতি আছেন। নতুন যিনি সভাপতি যদি করা হয়, আমি নাম ধরেই বলছি, পার্টিতে দুজন জগন্নাথ বাবু আছেন, সেই দুজন জগন্নাথ বাবু হন, বা একজন মাহাতো বাবু আছেন তিনি হন, বা কোনো মহিলা কাউকে বাছা হলো, সেটা যে কেউ হতে পারেন, সেটা লকেট হতে পারেন, সেটা পার্টির একজন বিধায়িকা আছেন যাকে খুব প্রমোট করা হচ্ছে, তিনি হতে পারেন, অগ্নিমিত্রা পলের কথা বলছি, তিনি হতে পারেন। এদের মধ্যে যে কাউকে আপনি যদি তৈরি করেন, তাদের ঘর গোছানোর ব্যাপার রয়েছে, কমিটি তৈরি করার ব্যাপার আছে, এইগুলো করতে করতেই তো মাস তিন চারেক কেটে যাবে, তারপরেও সাফল্য আসবে এই গ্যারান্টি আছে কি? জিততে গেলে কি সভাপতিটা খুব গুরুত্বপূর্ণ অনেকের মনে হয়? দেখুন, জিততে গেলে শুধু সভাপতি পছন্দের হওয়া বা সভাপতি ভালো হওয়া, এর থেকেও বড় ব্যাপার হচ্ছে সুকান্তবাবু, আপনারা মনে করে দেখবেন যে সুকান্তবাবু হন বা শুভেন্দু অধিকারী হন বা রামশ্যাম যদুমতি যেই হন, তর্কের খাতিরে বলে দিচ্ছি, একটা মানে তর্কের খাতিরে বলছি, অমিত শাহকেই যদি পার্টির প্রেসিডেন্ট বাংলার করে দেওয়া হয়, তিনি জেতাতে পারবেন? তিনি কি নিজে সবকটা বুথে বসবেন?
এটা করার জন্য পার্টির সংগঠন মজবুত করা দরকার। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, পার্টি কি সেই কাজটা করছে? সেই কাজটা কি সম্পন্ন হয়েছে? পার্টি চেষ্টা করেনি একথা বলবো না, কিন্তু চেষ্টা করে কতটা সফল হয়েছে সেটা কিন্তু প্রশ্নের আওতায় আসার জন্য একেবারে খুব ভালো প্রশ্ন। যারা আপনারা bjp করেন সরাসরিভাবে তাদেরকে বলছি, বা আপনারা যারা তৃণমূল কংগ্রেস করতে পারেন, সিপিএম করতে পারেন, বিজেপির নেতাদের ভালোভাবে চেনেন, পাড়ার নেতাদের কথা বলছি বা পাড়ার কর্মীদের কথা বলছি, আপনারাই বলুন তো আপনাদের এলাকায় বিজেপির বুথ কমিটির মানে প্রত্যেকটা বুথে কুড়ি জন এমন মানুষকে দেখতে পান যারা সব সময় চব্বিশ ঘন্টা লড়াই করার জন্য প্রস্তুত, যাদের লড়াকু মানসিকতা আছে? প্রত্যেকটা বুথে একজন, এখন মানে বুথে একজন লোক দিলে হয় না, তৃণমূল দুটো তিনটে করে ডামি ক্যান্ডিডেট দেয়, এবং শক্তপোক্ত ডামি ক্যান্ডিডেট তো ছেড়ে দিন, মানে ডামি ক্যান্ডিডেটের যারা এজেন্ট হন আর কি, ডামি এজেন্টের কথা বলছি, একজন তৃণমূলের আসল এজেন্ট আর দুজন হচ্ছে ডামি এজেন্ট। প্রত্যেকটা যারা আপনারা ভোট দিতে গেছেন ঠিক করে খেয়াল করেছেন, দেখবেন তৃণমূলেরই লোক অন্য প্রার্থীর হয়ে বসে থাকে, এগুলোকে বলে হচ্ছে ডামি এজেন্ট। এই ডামি এজেন্ট এখন তিনটে লড়তে হয়। বিজেপির কি দুটো করে এজেন্ট আছে? মানে একজন এজেন্ট একজন রিলিভার আছে সব জায়গায়? থাকলেও তারা কি লড়াকু? তৃণমূলের ওই মার্কা মারা সব সান্ডা গন্ডাদের সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত এরকম লোক আছে বিজেপির সব জায়গায়? এগুলো তো করতে হবে যদি ভোটটা জিততে হয়। সভাপতি কে হলো তার থেকে বড় হচ্ছে এই বিষয়গুলো। সভাপতি তো রামশ্যাম যদুমধু বিজেপিতে যে কেউ হতে পারে, অসুবিধার কিছু নেই, যাকে খুশি করা যেতে পারে। কিন্তু তাতে কি বিজেপির যে নিচু তলার সংগঠন সেটা কি পাল্টাবে? এটা কিন্তু বড় প্রশ্ন। কখনো ভেবে দেখবেন এই প্রশ্নগুলো। এগুলো এই চার বছরে কেন করা হয়নি? যদি করা হয়ে থাকে তাহলে bjp জিততে চাইছে, আর যদি এগুলো ওই গয়ং গচ্ছতি হচ্ছে হবে মতো করে চলে, তাহলে বুঝতে হবে bjp এখনই জিততে চাইছে না। এবার কি হচ্ছে না হচ্ছে সেটা আপনারা ভালো করেই জানেন। এবার মজার ব্যাপার হচ্ছে যে গুজরাট এবং উড়িষ্যা, উড়িষ্যায় কিন্তু bjp অলরেডি ক্ষমতায় আছে। গুজরাট, সেখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রী আসেন, সেখান থেকে বিভিন্ন রাজ্যের গভর্নর আসেন, সেখান থেকে আমাদের প্রধানমন্ত্রী আসেন, ওই রাজ্যের বাসিন্দা ছিলেন তারা। তো প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্যে এখনো কিন্তু সভাপতি নির্বাচন কমপ্লিট হয়নি। ভাবতে পারছেন এটাকে কি সাংগঠনিক দুর্বলতা বলবেন না সাংগঠনিক দুর্বলতা বলবেন না? এবার আমার যদি ব্যক্তিগত মত জানতে চান, আমি এটাকে সাংগঠনিক দুর্বলতা হিসেবে দেখছি না। ইচ্ছে করেই সভাপতি নির্বাচনটাকে কিন্তু ডিলে করা হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মত। এর পিছনে কি কৌশল আছে সেটা আমি এই মুহূর্তে ব্যাখ্যা করছি না, ব্যাখ্যা করব না। কিন্তু যারা মনে করছেন বিজেপির সাংগঠনিক দুর্বলতার জন্য বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন হচ্ছে না, সেটা কিন্তু ঠিক নয়। আসলে যারাই ক্ষমতার শীর্ষে আছেন তারা এই মুহূর্তে চাইছেন যে এমন কোনো ব্যক্তিকে তারা সভাপতির আসনে বসাবেন না বা অলঙ্কৃত করতে দেবেন না, যারা তাদের জন্য কিছু সময়ের মধ্যে অসুবিধা করতে পারেন। ধরুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়স হচ্ছে, দু হাজার উনত্রিশের পর পরবর্তী নির্বাচনে প্রধানমন্ত্রীর মুখ কি নরেন্দ্র মোদী থাকবেন? এটা বড় প্রশ্ন। এই প্রশ্নটাকে যদি কেউ ইনভ্যালিড করে দেয়, মানে প্রধানমন্ত্রী হিসেবে নতুন কাউকে যদি সভাপতি হন, তিনি যদি দলের মধ্যে লবিং শুরু করেন যে পরবর্তী প্রধানমন্ত্রী আমরা নতুন কাউকে চাই, তাহলে দলের মধ্যে কিন্তু একটা লবিং লবিবাজি সৃষ্টি হবে। সেই লবিবাজি কি বর্তমান নেতৃত্ব সৃষ্টি হতে দিতে চায়? এটা হচ্ছে বড় প্রশ্ন। তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে, আরএসএস এরও পছন্দের লোক, মানে আরএসএস এর লোক এবং বিজেপির বর্তমান যারা প্রভাবশালী গোষ্ঠী, ক্ষমতাশালী গোষ্ঠী, তাদেরও পছন্দ লোক, এমন লোককে বাছতে হবে। এমন লোক বাছাবাছির পর্যায়ে কটা নাম আছে জানেন? অনেকগুলো নাম আছে। নামগুলো একটু আপনাদের পড়ে শোনাই। এবং এর মধ্যে একটা নতুন নাম যেটা আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না, সেই নামটা কিন্তু যে কোনো মুহূর্তে ঘোষণা হয়ে যেতে পারে। মানে বিজেপির সভাপতি যে নামটা এই মুহূর্তে ঘোষণা হচ্ছে না বলে, মানে পাকিস্তান পরবর্তী সময়ে যে ইস্যুটা তৈরি হলো তার ফলে যে দীর্ঘমেয়াদীভাবে এটাকে রদ করে দেওয়া হয়েছিল, স্থগিত করে দেওয়া হয়েছিল, মানে আর আলোচনা এখন আর হবে না, কিন্তু তারপরে আবার কিন্তু আলাপ আলোচনা শুরু হয়েছে, কানাঘুষো শুরু হয়েছে, পার্টির মধ্যে কিন্তু আলোচনা চলছে। আপনারা ভাবছেন যে আলোচনা দেখতে পাচ্ছেন না, মিডিয়া দেখাচ্ছে না বলে হচ্ছে না, ব্যাপারটা কিন্তু এরকম নয়। নামগুলো আপনাদেরকে বলি, এর মধ্যে বেশ কয়েকটা পুরনো নাম আছে, ফলে সেই নাম নিয়ে নতুন করে আলাপ আলোচনা, তিনি কে, কি বৃত্তান্ত, আমি সেই সব সময়ের মধ্যে যাব না। কিন্তু বিএল সন্তোষের নামটা কি আপনারা জানেন যে বিএল সন্তোষের নামটা আলোচনা হচ্ছে? এর মধ্যে বেশ কয়েকটা নাম নিয়ে আপনাদেরকে আগেও বলেছি, যেরকম মনোহর লাল খাট্টার, তিনি হরিয়ানার মুখ্যমন্ত্রী বর্তমানে, মানে আগে ছিলেন, এখন বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী আছেন। এর আগে ধর্মেন্দ্র প্রধানের নাম আপনাদের বলেছিলাম, উড়িষ্যার সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী শিক্ষা, আরএসএস এর সঙ্গে যুক্ত ছিলেন। ভূপেন্দ্র যাদবের নাম আপনাদের বলেছি, শিবরাজ সিং চৌহানের নাম বলেছি, বানাতি শ্রীনিবাসনের নামও আমি একটা ভিডিওতে আপনাদের বলেছি। কিন্তু বিএল সন্তোষ, শোনা যাচ্ছে যে বিএল সন্তোষের নাম এখন সব থেকে বেশি জোর চর্চায় রয়েছে। বিএল সন্তোষ বর্তমানে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংগঠন এবং দীর্ঘদিন আরএসএস এর প্রচারক ছিলেন। দলের মধ্যে খুব প্রভাবশালী, পশ্চিমবঙ্গে যাতায়াত আছে, পশ্চিমবঙ্গেও তার দক্ষতা ভালো আছে, মাঝে মধ্যেই পশ্চিমবঙ্গে আসেন, ক্লাস নেন নেতাদের।
বিএল সন্তোষের হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে সব থেকে বেশি। তিনি যে শেষ পর্যন্ত হবেন সেই গ্যারান্টি আমি দিচ্ছি না, বা যে কটা নাম বললাম তার মধ্যে অন্য কেউ হবেন না এই গ্যারান্টিও কিন্তু আমি দিচ্ছি না। কিন্তু যেটা খবর যে এই মুহূর্তে বিএল সন্তোষের নাম চর্চায় রয়েছে সব থেকে বেশি, তার কারণ হচ্ছে যে বিএল সন্তোষ আরএসএস এর লোক, আরএসএস চটবে না তার নামে, আরএসএস এর তরফ থেকে তার নামে ক্লিয়ারেন্স রয়েছে। বর্তমানে বিজেপির যারা ক্ষমতাশীল গোষ্ঠী, বিজেপি যারা চালান দিল্লিতে, তাদের পছন্দের মানুষ, তাদের কাছেও গ্রহণযোগ্যতা রয়েছে। এই নামে কোনো পক্ষের কোনো আপত্তি নেই। আরেকটি নাম সবথেকে বেশি চর্চায় ছিল, সেই নামটা হলো বিনায়ক যোশী। বিনায়ক যোশী কি পদ পাবেন কি পদ পাবেন না সেটা নিয়ে জল্পনা আছে। অনেকে মনে করছেন উনি সংগঠন মহামন্ত্রী হবেন, দলের ওজিএস হতে পারেন সর্বভারতীয় স্তরে, বা সেটা হবেন কি হবেন না সময় বলবে। তবে যদি আমার ব্যক্তিগত মত যদি আপনারা জানতে পান, আমি বলবো সম্ভাবনা অত্যন্ত কম। এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি সভাপতি হবেন বা আরএসএসও সরাসরি বর্তমান যারা দল চালাচ্ছেন তাদের সঙ্গে সংঘাতে যেতে রাজি নয়, মিলে মিশে কাজ করার চেষ্টা অতীতেও তারা করেছে, আগামী দিনেও করবে, বর্তমানেও চেষ্টা করছে। দলের মধ্যে সংঘাতের বাতাবরণ এই মুহূর্তে তৈরি হবে সেটা তারা চাইছে না, কারণ ক্ষমতার বাইরে চলে গেলে লসটা শুধু বিজেপির হবে না, লসটা আরএসএস এরও হবে। এটা আরএসএস এর নেতৃত্ব ভালোভাবেই জানেন। বেশ কয়েকটা রাজ্য সামনে পাখির চোখ, যেটা প্রেস্টিজ ফাইট, বাংলার থেকেও বেশি প্রেস্টিজ ফাইট সেটা হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, এটা প্রেস্টিজ ফাইট ইস্যু। কারণ এই দুটো রাজ্যে তারা ক্ষমতায় ক্ষমতা ভাগ করে নিয়েছেন। উত্তরপ্রদেশে সম্পূর্ণভাবে নিজেরা ক্ষমতায় আছেন, ভারতীয় জনতা পার্টির কথা বলছি, এবং এনডিএর জোট সহযোগী হিসেবে বিজেপি ক্ষমতায় আছে। বিহারেও নীতিশ কুমারের সঙ্গে ক্ষমতা ভাগ করে নিচ্ছে। এই দুটো জায়গায় সরকার না বানাতে পারলে প্রেস্টিজটা থাকবে না, একটা নেরেটিভ সৃষ্টি হবে যে বিজেপি এখন আর অস্তমিত সূর্য হতে যাচ্ছে। দুশো চল্লিশটা আসন পাওয়ার পরও এই ন্যারেটিভ বাজারে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপর পরপর সবকটা নির্বাচনে বিজেপি অভূতপূর্ব সাফল্য পেয়ে দেখিয়ে দিয়েছে যে নরেন্দ্র মোদীর অশ্বমেধ যজ্ঞ এখনো চলছে, তিনি এখনো জয়ী হচ্ছেন। তামিলনাড়ুতেও তারা পাখির চোখ করেছেন, তামিলনাড়ুতেও তারা চাইছেন যে একটা মজবুত স্ট্রং হোল্ড তৈরি করতে পরবর্তী নির্বাচনে। তামিলনাড়ুর বর্তমান শাসক ডিএমকের নেতা স্টালিন, তিনি সুপ্রিম কোর্টে গিয়ে যে ভার্ডিক্টটা নিয়ে আসতে সক্ষম হয়েছেন, সেই ব্যাপারটাকেও কিন্তু ভারতীয় জনতা পার্টির একটা বড় অংশ ভালোভাবে দেখছে না। রাষ্ট্রপতির কোন বিলে কতদিনে সই করবেন সেটা একটা রাজ্য সুপ্রিম কোর্টে চলে গিয়ে ঠিক করে দিল, এটা কিন্তু একটা চক্ষুশূলের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এটা তো রাজনীতির জায়গায়, কিন্তু দীর্ঘদিন ধরে bjp দক্ষিণ ভারতে, বিশেষ করে কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, এই জায়গায় কিন্তু একটা খাপ খুলতে চাইছে, একটা স্ট্রং বেস তৈরি করতে চাইছে। কর্ণাটকে হয়েছে ব্যাপারটা, এছাড়াও তেলেঙ্গানায় ব্যাপারটা হয়েছে, কিন্তু তামিলনাড়ু আর কেরলে ব্যাপারটা বাকি রয়েছে। তামিলনাড়ুতে একটা ভালো ভোট পায় চোদ্দো পনেরো পার্সেন্ট, কিন্তু সেটাকে জেতার মতো জায়গায় নিয়ে যেতে গেলে অন্তত জোট করেও bjp কে কুড়ি একুশ পার্সেন্টে যেতে হবে, এবং এডিআই এআইডিএমকে সঙ্গে যদি জোট হয় তাহলে ক্ষমতায় আসার মতন জায়গায় আসবে। এবার এআইডিএমকে সঙ্গে জোটটা এখন কিন্তু ভোটের পর্যায়েই রয়েছে, সেখানে জোটটা হয়নি, কিন্তু জোট হলে bjp সেখানে কিন্তু একটা মজবুত জায়গায় আসার মতন সম্ভাবনা কিন্তু আছে। তারপরে হচ্ছে বাংলার নির্বাচন। বাংলার নির্বাচন তো কি হবে না হবে সেটা এখনই বলা সম্ভব নয়। এত বড় জ্যোতিষী বা গণৎকার আমি হইনি, এত বড় অ্যানালিস্টও আমি হইনি যে এখনই বলে দিতে পারবো যে কি হবে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে bjp যেভাবে চলছে তাতে শুভেন্দু যেভাবে লড়াইটা দিচ্ছেন তাকে সাপোর্ট দেওয়ার মতন, ক্রিকেটের ভাষায় যদি বলি তাহলে একজন ওপেনিং বোলার যিনি বল বল করেন, উইকেট ফেলেন, তারপরে তার একজন সাপোর্টিং বোলার দরকার হয় যে সে রান রেটটাকে চেপে রাখবে, উইকেট না নিলে অন্তত রানটা হতে দেবে না। শুভেন্দু অধিকারী কি সেরকম সাপোর্টিং কি কাউকে পাচ্ছেন? বিশেষ করে মালদা মুর্শিদাবাদ পর্বের পর যে হাওয়াটা উঠেছিল, বাংলাদেশ পর্বের পর অশান্তির পর যে হাওয়াটা পশ্চিমবঙ্গে উঠেছিল, এই সময়টাতে দাঁড়িয়ে না আবার সেই হাওয়াটা মনে হচ্ছে কোথাও গিয়ে থিতিয়ে গেছে। সেই হাওয়াটা কিন্তু উপভোগ করা যাচ্ছে না। বিশেষ করে বাংলায় জিততে গেলে এই মুহূর্তে যে হাওয়াটা তুলতে হতো সেই হাওয়াটা কিন্তু এখনো সৃষ্টি হয়নি বলেই আমি বলবো। সৃষ্টি হবে না আমি সেটা বলছি না, কিন্তু হাওয়া দিয়ে তো শুধু জেতা যায় না, যে কৌশলগুলো দরকার সেই কৌশলগুলো কি আদৌ করা হচ্ছে? খোলা চোখে তো অন্তত সেটা দেখা যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিপিআইএমকে চ্যালেঞ্জ করছেন পরপর নির্বাচনে সিপিআইএম এর ভরাডুবি দেখে আমরা একটু হলেও বিশ্বাস করতে শুরু করেছিলাম যে এবার এই সরকারটাকে পরিবর্তন করা সম্ভব, কিন্তু সেই পরিস্থিতি এখন অবধি সৃষ্টি হয়নি। একটা bjp র গ্রাফ উপরের দিকে যাচ্ছিল, পুরসভা নির্বাচনগুলোতে নয় নয় করে কিছু সিট আসছিল, পঞ্চায়েত নির্বাচনেও সিট আসছিল। দু হাজার উনিশে এক লপ্তে অনেকগুলো সাংসদ পাওয়া গিয়েছিল। তারপর ঠিক আছে দু হাজার একুশে সরকার হয়নি, কিন্তু সাতাত্তরটা সিট এসেছে। তারপরে দু হাজার উনিশের তুলনায় কিন্তু এই শেষ যে নির্বাচন হয়েছে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের, তাতে কিন্তু আশানুরূপ ফল হয়নি। ফলে সেই জায়গাটা কিন্তু ধাক্কা খেয়েছে। এবার অনেক সময় ম্যাজিক হয়, রাজনীতিতেও হয় না তা নয়। আমি আবারও বলছি না যে মানুষ এখানে ভোট দিতে প্রস্তুত নন, মানুষের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়েছে। এতগুলো দুর্নীতির অভিযোগের পর এই সরকার যদি থেকে যায় সেটা কিন্তু মিরাকল হবে। বুঝতে হবে বিরোধীদেরও এই মুহূর্তে ক্ষমতা নেওয়ার, দখল করার কোনো ইচ্ছাটুকু নেই। এ বিষয়ে আপনাদের কি মতামত আমাকে কমেন্টস করে জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন।